আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে আধ্যাত্মিকভাবে যে মানুষ যেই স্ট্রোক করা হয়, কি কয়েকটি আপনার এই জিনিস এবং কিছু সংক্ষেপ মানুষের দেহের ভিত্তিতে চলে আসে, তখনই একটি মানুষ বয়স্ক নাই আর কম বয়সের নাই আর জোয়ান নাই আর বুড়া নাই, স্ট্রোক করে, যা ডাক্তারের সায়েন্সে বাইরে। ডাক্তারের সায়েন্সে বাইরে মানুষ, ডাক্তারের সায়েন্সে দেখা গেল চিকিৎসা এবং এক্সরে করে দেখা গেল তার শরীরে রোগ নাই, তবুও মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে রয়েছে। কেন? এটার মানে অর্থটা কি আর মানিটা কি? ফ্যামিলি থেকে মানুষ বলতেছে যে আমার শরীর ভালো না, ডাক্তারের কাছে চেক আপ করতে গেলে সে পুরোপুরি সুস্থ, তার কোনো প্রেশারের সমস্যা নাই, তার কোনো অসুখ ব্যাধি নেই, তবুও কেন সে অসুস্থ ভুগতাছে? আজকে আধ্যাত্মিক খবর, আধ্যাত্মিক মারফত ভিডিও আমরা নিয়ে আসলাম। আজকে যেই জিনিয়ান খবরটি জানতে পারবেন তা সব ধরনের ভিডিওতে পাবেন না। চলুন আজকে মেন টপিকটি আপনি জেনে নিন, কি কি সমস্যা হলে মানুষ স্ট্রোক করতে পারে, কি কি রোগ হলে।
কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
শরীরে যদি জ্বালা পোড়া, শরীর জ্বলা, মানে শরীর জ্বলতাছে, জ্বালাপোড়া করতাছে, ডাক্তারের সায়েন্সে যখন ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তারে অবশ্যই বলে যে রোদের বৃত্তে আপনার করা হয়ে গেছে কিংবা জন্ডিস রোগ হয়ে কারণে শরীরে জ্বালাপোড়া। আসলে না, শরীরে জ্বালাপোড়া একমাত্র এই জ্বালাপোড়ার কারণে অনেকে স্ট্রোক করে মারা যায়। সেটা হলো গিয়ে জিন্নাত, যাকে বলে জিন, খারাপ জিনিস, মানে মানুষের ভিত্তে ভালো মন্দ আছে এবং জিনের ভিত্তে ভালো মন্দ আছে। যখন একটি মানুষের দূরের থেকে আকর্ষণ করে উপরি ভাব, তখন তার শরীরে জ্বালা পোড়া করে, চেহারা মোবারক জ্বলতে থাকবো, ভিতর অস্থিরতা থাকবে। তখন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারে বলবো শরীর দুর্বল থেকে হয়েছে, একটা ফাইল খেয়ে নেন। ফাইল খাওয়ার পর দেখা গেল আপনার প্রেশার হাই হয়ে যাবে, নাহলে প্রেশার লো হয়ে যাবে। মা বাবা আহা করে কান্না যে আমার সন্তানের কি হলো, কিংবা স্ত্রী স্বামীর জন্য কাদাকাদি করে লাগিয়ে দিচ্ছে, মানে কাঁদতাছে কেন কাঁদতাছে, স্বামী এই ধরনের সমস্যায় ভুগতাছে। দেখা গেল আপনার এই ফাইলটা খাওয়ার পর হয় প্রেশার হাই হয়, নাহলে আপনার দেখা গেল কিছুদিন মানে শরীরটা একটু ভালো হয়, তারপর আবার গ্যাস্ট্রিকের চাপ দেয়, আবার শরীর জ্বালাপোড়া। এখন এই জ্বালাপোড়াটাই কমাইতে পারতেছেন না। দেখেন, আমি কিন্তু একজন দরবারি লোক, আল্লাহর একজন আল্লাহর অলির হাত ধরা। এবার আমরা কিছু যারা ফকিরি লাইনে থাকে তারা কিন্তু মানুষের চেহারা মোবারক দেখলেই তারা আন্দাজ এবং বুঝতে পারে তাদের কেন এই অবস্থাটা, কেন সমস্যাটা হইতাছে। দেখেন, আমি এই পর্যন্ত যাদেরকে চিকিৎসা দিছি, তদবির করেছি এবং যাদেরকে আমি এই জিন্নাতের চিকিৎসা করেছি, তারা এই এখন পর্যন্ত তারা সুস্থ আছে। হয়তো 100-র মধ্যে দুই একজন মানে ফেল্ড, কিন্তু 100-র মধ্যে আপনার 99 এবং 98 মানুষই ভালো হয়েছে। তারপর আরেকটি দেখেন, পাও জ্বলা, হাত জ্বলা।
মাথা ভার হয়ে থাকে, মাথা ব্যথা করে, কিছু টাইমে ওষুধ খেলে ভালো হয়ে যায়, কিছু টাইমে ওষুধ খাইলে তার ভালো হয়ে যায়, কিন্তু আপনার ঘন্টা দুই এক ভালো থাকে, আবার যেই সেই মাথা ব্যথা। আজীবন জীবন তো বাচ্চা থাকবেন, আল্লাহ বান্দা শৈল গান্দা। যদি খারাপ যেই উপরি ভাবটা, যার জিন্নাতের আকর্ষণ আছে দূরের থেকে, তাদেরকে এই মাথা ব্যথাটা হবে। যদি জিন্নাতের চিকিৎসা করা কমপ্লিট হওয়ার পর এই মাথা ব্যথা জীবনও একমাত্র রোদের তাপ কিংবা মাথা ব্যথা যে কোনো কারণ হয়, কিন্তু হওয়ার পর ওষুধ খেলে কমপ্লিট যাইব গা, কিন্তু আর হবে না। কিন্তু এমন এমন মাথা ব্যথা, তা মাথা ব্যথা সহজে ভালোই হয় না। কি যে অস্থিরতা, কি যে তার অস্থিরতা, সে নিজেও কল্পনার বাইরে। আচ্ছা, এবার ঘুমালে স্বপ্নে দেখে যে আজে বাজে জিনিস খাইতাছে, বিভিন্ন জায়গায় যাইতাছে, বিভিন্ন জিনিস দেখতাছে, আবার দেখা গেল মরা লাশ দেখতাছে, আবার দেখা গেল মানে বিভিন্ন খারাপ স্বপ্নে দেখতাছে, হাত লাল হয়ে যেতেছে কিংবা হাতের অবস্থা রং চেঞ্জ হয়ে যেতেছে, চেহারা রং চেঞ্জ হয়ে যেতেছে, নিজের ভিতরে একটা ভয় ভয় মানে ঢুকে গেছে যে আমি মনে হয় যে কোনো মুহূর্তে মরে যেতে পারি। এরকম বহুত মানুষ আছেন। দেখেন, আমাকে অনেকে কমেন্ট করেন যে এই পুরো টপিকটা করার মানে ভিডিওটি শেষ করার আগে আমি আর কিছু মানে কথা বলি, যে আমাকে অনেকে বলেন যে ভাই আপনি কি এইসব ধরনের চিকিৎসা করে থাকেন? দেখেন, আমি তো এইসব ধরনের চিকিৎসা অবশ্যই করি। শুধু তাই না, আমিও আপনাকে দেখাইও দিব, বুঝাইও দিব, বইলেও দিব যে কীভাবে আপনারা এই জিনিসটা করলে আপনারাও সুস্থতা লাভ করতে পারেন। মানুষের জন্য মানুষ, আল্লাহ পাক বলছে এক বান্দা হয়ে আরেক বান্দারে যদি উপকার করো, যদি তুমি এক বান্দা হয়ে আরেক বান্দাকে যদি তুমি তোমার জানা আছে তুমি রহমত, যদি তুমি তোমার ধারা আমি রহমত দিব, তুমি তার চিকিৎসা করে যদি এক হেল্প করতে পারো, আমি আল্লাহ তোমার জন্য ওখানে আখিরাতে আমি তোমার জন্য কিছু নেকি রেখে দিতে পারি। এমন স্পেশাল কথা বুঝতে পারছেন? আল্লাহর রাসূল পাক যখন সাহাবীগো যখন বিভিন্ন সমস্যা হয়েছিল, থুতু মোবারক দিয়ে ভালো করতো, কিন্তু সেই আমলে রাসূল পাক করছে। এখন এই আমলে কে করবো? এই আমলে রাসূল পাকের মতন কেউ আছে নাই। কিন্তু হ্যাঁ, রাসূল পাকের মতন নাই, তবে রাসূল পাকের মতন রহমত আধ্যাত্মিক এবং আল্লাহর রহমত রাখছে আল্লাহর অলিগো উসিলায়। সে আল্লাহর অলিগো হাত ধরা আমরা দেখেন, জ্বালা পোড়া, তা মাথা ব্যথা, মানুষের মেন হলো মাথা ব্যথা। মাথা ব্যথা যদি তারা না ছাড়ে, তারা মাথা ব্যথা আস্তে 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 তার শরীর আস্তে আস্তে অসুস্থ বানায় আলায়। এই মাথা ব্যথা, শরীর জ্বালা পোড়ায় দুইটা জিনিস কিন্তু মারাত্মক খারাপ জিনিস আছে, এটা গেছে। এবার আপনি কাজ কামে গেছেন, কাজ কামে সারাদিন ভালো থাকতেছেন, কাজ কামে না গেলে ঘরে বসে খুব শান্তিতে দুগা ভাতও খাইতে পারতেছেন কিংবা হাসি খুশিতে আছেন, কিন্তু কাজের কথা শুনলে কিংবা কাজে গেলে শরীর যে কীরকম হয়ে যায়, মানে নিজে একটা অদ্দূরের মতন কাজ চলতে থাকে। মানুষ এত মানে মানে এমন চিন্তা পড়ে যায় যে আমি বাঁচবো না মরবো, না বাঁচতেও পারতাছি না মরতেও পারতাছি, আমার সন্তান আছে, ছোট ছোট সন্তান আছে, এই বউ সন্তান শুয়ে আমি যদি যে কোনো আমার একটা কিছু হয়ে গেলে আমার সন্তান, আমার এই স্ত্রীর কি হবে, এরকম বিভিন্ন ধরনের মানুষ ভাবতেছেন। মহিলাগো বিভিন্ন ধরনের এই ধরনের সমস্যা হইতাছে, আত্মীয় স্বজন থেকে তাবিজ কুমার করে বিভিন্ন মাথা জ্বালা, মাথা পোড়া, এমন ঘরে অলক্ষী মাঝে মধ্যে দুর্গন্ধ পাওয়া যেতেছে, কিন্তু আশেপাশে চাইয়া দেখি কোনো ময়লা জাতীয় কিছু নাই, কিন্তু দুর্গন্ধ নাকে সরেই যেতেছে।
এইসব ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, এগুলো আলাই বালাই কারণে এবং আপনার বিভিন্ন পৃথিবীতে ভালো ও মন্দ দুইটা জিনিস আছে। জিনের ভিত্তিতে ভালো ও মন্দ আছে, মানুষের ভিত্তিতে ভালো ও মন্দ আছে। খারাপ জিন্নাতের পাল্লা যারা পড়ছে, যারা খারাপ জিন্নাতের আকর্ষণে পড়েছে, বেশিরভাগ মহিলা পুরুষরা খুব খুব বিপদে আছে। আমি সেই জন্য বলতাছি, যদি আপনি প্রতিদিন আপনার জিকির ভিতরে রাখতে হবে, পানি সূরা ইখলাস, সূরা ফাতিহা বিসমিল্লাহ সহকারে তিন বেলা আপনি পানি খাইবেন। আবার অনেকে মসজিদে যায় নামাজ পড়ে একটু ভালো থাকে, আবার মসজিদ থেকে বের হইলেই মানে শুরু হয়ে যায়, মানে এমন মানে একসাথে মানে এমন ধরনের আচরণ, এমন ধরনের মানে সমস্যা মুশকিল দেখা দিতেছে, তা মানে প্রকাশ করতে পারতেছে না। মানুষের কাছে বলতে গেলে মানুষে হাসে যে আমার এই যেই যেই সমস্যা যেই ধরনের উপরে আমার দেখা গেল শরীর ফিটফাট, ভিতরে সদরঘাট, মাইন্ড করবেন না, মানে আমার উপরে ভালো, ভিতরে যে কি হইতাছে একমাত্র আমি জানি। তারপর আরেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আমি তো বিভিন্ন জায়গায় তদবির নিছি, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিছি, 10, 20, 30 হাজার টাকা পর্যন্ত খরচ করছি, আমি কদিন ভালো থেকে আর ভালো থাকতে পারতাছি না, আমার গলায় তাবিজ দিয়ে ভইরা ফেলাইছি, তারপরও আমি সুস্থ হইতে পারতাছি না। আমি আপনাকে সেই লোকেরও বলবো, অবশ্যই এই সুরেশ্বরী রানার এই নাম্বারে অবশ্যই ফোন দেবেন। এইসব ধরনের সমস্যা যদি আপনি দেহের ভিতরে পোষেন, আপনি কিন্তু বেশি দিন লাস্টিং করবেন না। দেখেন একদিন সবার চলে যেতে হবে, আমারও যেতে হবে, আপনারও যেতে হবে। তবে আল্লাহ পাক বলছে যে হায়াত থাকতে সুস্থভাবে শান্তিতে এবং খাইয়া লইয়া চলে যাও। কিন্তু হায়াত থাকতে যদি আমি ভোগ দিয়ে ভোগ দিয়ে ভোগ দিয়ে ভোগ দিয়ে ভোগ দিয়ে ভোগ দিয়ে মরি, আমার জানো তো এই যে কষ্টের পাইতে পাইতে একটা মানে অস্থিরতা। টাকা পয়সা দিয়ে কী করবেন বলেন? আজকে টাকা পয়সা আছে, টাকা পয়সা আপনার সুখ নাই, খাইতে পারেন না। এইসব ধরনের মানুষ খুব কাঁদে, খুবই কাঁদে, বিয়া শাদি আটকায় রাখছে, ফ্যামিলিতে বিপদ। আর আপনারা বলি, যদি তরিকত লয়ে থাকেন অবশ্যই পীরের খেয়ালটা রাখতে হবে, দরবারের খেয়াল রাখতে হবে, নজরানা পাঠাইতে হবে। দেখা গেলো বছর শেষে 2 মাস 6 মাস 4 মাস পর পর শূন্য হয়, এখানে 500 1000 দেওয়া যতটুকু পারেন নিজে মানে থাকবেন। এখান থেকে আল্লাহর একটা অলির রহমত পাওয়া যায়। কারণ অনেক লোক খাওয়ানো হয়, ওই সিন্নি করা হয়, সিন্নিতে একটা রহমত থাকে, ওই সিন্নিতে মানুষে খেয়ে দোয়া করবো, ওই দোয়াটা আপনার কাছে পৌঁছাইব। যাই হোক, অনেকক্ষণ ধরে বকবক করছি। যে কোনো সমস্যার সমাধানের কারণে অবশ্যই সুরেশ্বরী রানারে কল করবেন, ফোন দিবেন, আর বুঝতে ভুলে আমাকে অবশ্যই কমেন্ট করে কিংবা ফোন দিয়ে জানবেন। সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।